আর বামপন্থার মঞ্চ
মেদিনীপুর স্টেশনে দলের প্রস্তুতি, রাত কাটলেই ধর্মতলায় একুশে জুলাই শহীদ দিবস।
একে উপেক্ষা করে গড়ে তোলা সত্ত্বেও
তার আগে মেদিনীপুর স্টেশনে দেখছেন প্রস্তুতি।
একানব্বই সালের বিধানসভা
মেদিনীপুর স্টেশনে ব্যাচ রেডি করা হচ্ছে, সেই সঙ্গে টিফিনের ব্যবস্থা করা হয়েছে যেসব কর্মী সমর্থক আসবেন তাদের জন্য।
পশ্চিম বাংলাতে কোনোভাবেই
মেদিনীপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং সহায়তায় পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস এবং মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেদিনীপুর স্টেশনে দেখছেন ট্রেন্ড করে আগত কর্মী সমর্থকদের সহযোগিতা করা হচ্ছে, ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে, সেই সঙ্গে টিফিনেরও ব্যবস্থা করা হয়েছে।
পশ্চিম বাংলায় মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব দেওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন
প্রিয় দর্শক বন্ধু, দেখছেন সেই ছবি, মহিলা নেত্রী তথা মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায় উপস্থিত রয়েছেন।
সাগর থেকে পাহাড় যাত্রা। এই অবিভক্ত মেদিনীপুরে প্রত্যন্ত অঞ্চল বেলপাহাড়ি থেকে আমাদের এই যাত্রা শুরু হয়েছিল।
প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
তৎকালীন জ্যোতির্গিরি এবং পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের সহসভাপতি ছিলেন বর্তমান খড়গ দীনেন্দা। ওনার হাত ধরে আমরা পশ্চিম মেদিনীপুর সরি বর্তমান তৎকালীন অবিভক্ত মেদিনীপুর জেলায় যুব আন্দোলন গড়ে তোলা হয়েছিল। একুশে জুলাই বাম সায়েন্টিফিক রিগিং এর বিরুদ্ধে সত্যিকারের সোচ্চার হতে গেলে প্রত্যেকটি লোকের আইডেন্টিটির প্রয়োজন আছে। এটা সারা ভারতবর্ষের তৎকালীন যে সকল নেতৃত্ব ছিল তাদের মধ্যে অন্যতম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অনুধাবন করলেন no identity card no vote. এই সেই মহাকরণ অভিযানে নয় দিক থেকে মহাকরণকে অবরোধ করে দেওয়া হয়েছিল। নটি দিক থেকে যেহেতু মহাকরণ অবরোধ করে দেওয়া হয়েছিল এবং যতীন চক্রবর্তী ছাড়া রাইটার্স বিল্ডিং এ আর কেউ প্রবেশ করতে পারেনি কোনো মন্ত্রীরা। এই জনজোয়ার সারা পশ্চিম বাংলায় তৎকালীন বামফ্রন্টের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করার লক্ষ্যে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৎকালীন আমরা যখন অবরোধ করি, প্রমাণ করলেন জ্যোতিবাবু, রাশিয়ার যে অভ্যুত্থান ঘটেছিল হয়তো বা পশ্চিম বাংলাতেও সেরকম জনজোয়ারের দৌলতে করলেন।
তৎকালীন ডিজিকে উনি ভঙ্গ করে দেওয়া হোক। পশ্চিম বাংলার তেরো জন তরতাজা যুবক, সাথে সাথে এই তেরো জনের মধ্যে মেদিনীপুরের আপনারা নিজের রক্তে এবং শতাধিক যুব কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা আহত হচ্ছে। আজকে আপনারা যে ভোটার আইডেন্টি পকেটে নিয়ে ঘুরছেন, প্রাথমিক আইডেন্টিফিকেশন বলতে যেটা বোঝায়, আমি একজন ভারতবর্ষ।